আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আমার আজকের রেসিপি পেঁয়াজ ছাড়া কাতলা মাছের কালিয়া। এই পেঁয়াজ ছাড়া কাতলা মাছের কালিয়াটা কিভাবে করছি সেটাই আজকে দেখাবো। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। এবারে সর্ষের তেলের মধ্যে মাছগুলোকে খুব ভালো করে ভেজে তুলে নেব। একটা মশলা তৈরি করব, তার মধ্যে দেবো আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো, সব কিছু দিয়ে খুব ভালো করে মিক্সিতে মিহি করে বেটে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে এসেছে। আমি এখানে লেজা ও মুড়ো সবই একসাথেই ভেজে নেব। লেজা, মুড়ো, চাকা সবই ঝাল করব একসাথে। মাছগুলো ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণ কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হতে দিয়ে দিলাম যে মশলাটা করে রেখেছিলাম ওটা। এবার এটাকে হালকা ভেজে নেব। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ধনে ও জিরের গুঁড়ো। সব কিছু দিয়ে আবার মশলাটাকে একটু কষিয়ে নেব। আর দিলাম স্বাদ মতো নুন। এবারে মাছগুলোকে দিয়ে দেবো। প্রথমে মুড়োগুলোকে দেবো, কারণ ওটা একটু বেশি সেদ্ধ হতে হবে। তারপরে দিয়ে দিলাম বাকি মাছগুলো আর একটু ধনে পাতা, টমাটো আর কাঁচা লঙ্কা চেরা দুই একটা। সব কিছু দিয়ে কম পরিমাণ জল দিয়ে কম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেব। হয়ে গেছে আমার পেঁয়াজ ছাড়া কাতলা মাছের কালিয়া। কারো যদি পেটের প্রবলেম হয় তাহলে এই ঝালটা খুবই উপকারী ও খেতেও খুব সুস্বাদু হয়। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।